दिल कैसे बड़ा करें? एक ही दिल है, कितनी बार तोड़ेंगे? तोड़ तोड़ के उन्होंने दिल तो ख़त्म कर दिया, चकनाचूर कर दिया, कहाँ से मैं दिल बड़ा करूँ? हमेशा जो
একটা মন আর কতবার ভাঙবে, প্রশ্ন পাকিস্তানি নারী ভক্তের। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে চলমান টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বড় ভাবনা না হলেও দলটির সামর্থ্য নিয়ে কারও সন্দেহ ছিল না। তবে বিশ্ব ক্রিকেটের আনপ্রেডিক্টেবল দলটি গতকাল সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্বকাপের সবচেয়ে বড় অপরাজয়ের জন্ম দিয়েছে। নাটকীয় সুপার ওভারে আইসিসি সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে হেরেছেন বাবর আজমরা। এরপর থেকে দলটি নিয়ে চলছে সমালোচনার বন্যা, যেখানে ক্রিকেট বিশেষজ্ঞ, কিংবদন্তি তারকা থেকে শুরু করে ভক্তরাও খুব ক্ষিপ্ত আছে। উল্লেখ্য যে, নতুন করে তার ভিডিও সামনে এসেছে গতকাল পাকিস্তানের ঐতিহাসিক হারের পর, যেখানে এই নারী ভক্তের বলতে শোনা যায়,
दिल कैसे बड़ा करें? एक ही दिल है, कितनी बार तोड़ेंगे? तोड़ तोड़ के उन्होंने दिल तो ख़त्म कर दिया।
একটাই তো মন, আর কতবার ভাঙবে? আপনারা আমাদের শেষ করে দিয়েছেন। ওরা জেতে কম, হারে বেশি। আমরা তো সব সময় সমর্থন করি, কিন্তু আর কবে আপনারা ম্যাচ জিতবেন? শুধু বড় বড় কথা। এখন তো মনে হচ্ছে এরা এখানে ঘুরতে এসেছে। আপনারা আমাদের কথা ভাববেন না? আমাদের আবেগ, ভালোবাসা সব এরা পায়ের তলায় গুঁড়িয়ে দেয়। আমি আর কিছু বলতে পারছি না। উল্লেখ্য যে, যুক্তরাষ্ট্রের বিপক্ষে হার দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করলেন বাবর আজমের দল। এর আগে অবশ্য ঘরের মাঠে নিউজিল্যান্ডের দ্বিতীয় সারির দলে ড্র করে আয়ারল্যান্ড সিরিজের প্রথম ম্যাচে হার এবং ইংল্যান্ডের দুইটি ম্যাচেই প্রতিদ্বন্দ্বীহীন হার দেখেছেন। তবুও বিশ্বকাপের সেই হতাশা মুছে ফেলার লক্ষ্যে বাবররা পূর্ণ করতে পারেননি নবীন দেশ যুক্তরাষ্ট্রের কাছে। সাম্প্রতিক সময়ে ইংল্যান্ড প্রবাসী এক পাকিস্তানি তরুণী দলটিকে নিয়ে নিজের স্বপ্ন ও আশার কথা শুনিয়ে সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল। বিশ্বকাপের আগে ইংল্যান্ডের মাটিতে টি-20 সিরিজ খেলে গিয়েছিলেন বাবর আজমের দল। সেখানে ওই ভক্তের বাবর সেঞ্চুরি করতে পারলে মার্সিডিজ গাড়ি উপহার দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীতে বাবর সেঞ্চুরি তো পাননি, বরং সেই সিরিজটি পাকিস্তান হেরেছে 2-0 ব্যবধানে। এরপর নিজের হতাশাও প্রকাশ করেন নাবিহা খান নামে ওই বাবর ভক্ত।